নমস্কার, আপনারা দেখছেন RB Bangla. আপনাদের সঙ্গে আমি সুস্মিতা। নজর রাখবো আজকের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবরে।
21শে ফেব্রুয়ারি বাঙালি জাতির চিরপ্রেরণা ও অবিস্মরণীয় একটি দিন। এটি শুধু বাংলাদেশের নয়, এটি এখন সারা বিশ্বের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হচ্ছে। জাতির জীবনে শোকাবহ গৌরোজ্জ্বল অহংকারের মহামান্বিত চিরভাস্বর এই দিনটি। 1952 সালে 21শে ফেব্রুয়ারি ছিল ঔপনিবেশিক প্রভুত্ব শাসন শোষণের বিরুদ্ধে বাঙালির প্রথম প্রতিরোধ এবং জাতীয় চেতনার প্রথম উন্মেষ। সেদিন মাতৃভাষা বাংলার মর্যাদা রাখতে গিয়ে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিলেন রফিক, জব্বার, সালাম, বরকত ও শিফিউরা। পৃথিবীর ইতিহাসে মাতৃভাষার জন্য রাজপথে বুকের রক্ত ঢেলে দেওয়ার নাম প্রথম নজির এটি। সেদিন তাদের রক্তের বিনিময়ে শৃঙ্খলযুক্ত হয়েছিল দুঃখিনী বর্ণমালা ও মায়ের ভাষা। আর এর মাধ্যমে বাঙালি জাতিসত্তা বিকাশের যে সংগ্রামের সূচনা হয়েছিল, তা মুক্তিযুদ্ধের গৌরবময় পথ বয়ে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় পথ মধ্য দিয়ে চূড়ান্ত পরিণতি লাভ করে। 21শে ফেব্রুয়ারি তাই বাঙালির কাছে চিরপ্রেরণার প্রতীক হিসেবে পরিণত হয়েছে। একুশের প্রথম প্রহর থেকে জাতি কৃতজ্ঞ চিত্তে ভাষা শহীদদের স্মরণ করে। হৃদয়ের সবটুকু আবেগ ঢেলে দিয়ে সবার কণ্ঠে বাজে একুশের অমর শোকসঙ্গীত। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি? প্রতি বছর দেশের বিভিন্ন প্রান্তের পাশাপাশি আমাদের রাজ্য মর্যাদার সাথে পালিত করেন 21শে ফেব্রুয়ারি দিনটিকে মাতৃভাষা দিবস হিসেবে। স্কুল কলেজের পাশাপাশি সরকারি এই দিনটি ভাবে পালন করা হয়, তেমনি বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা তারাও এই দিনটিকে পালন করে থাকেন। এদিন পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন ও জেলা তথ্য ও সংস্কৃতি বিভাগের উদ্যোগে তমলুক জেলাশাসকের দপ্তরে পালিত হয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। উপস্থিত ছিলেন জেলাশাসক তানভীর আফজাল, অতিরিক্ত জেলাশাসক সৌভিক চট্টোপাধ্যায়, অনির্বাণ কোলে, তাম্রলিপ্ত পুরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায় সহ অন্যান্যরা। পাশাপাশি এদিন হলদিয়া পৌরসভার মহিষাদল গার্লস কলেজ, মহিষাদল সংস্কৃতি শিল্প নাট্য সংস্থার উদ্যোগে মাতৃভাষা দিবস উদযাপন করা হয়। পুষ্পার্ঘ্য নিবেদন, নাচ গান ও আবৃত্তির মধ্য দিয়ে দিনটি পালন করা হয়। স্কুল কলেজের পড়ুয়াদের এই দিনটি আলোকপাত করে দেন ওনাদের শিক্ষক শিক্ষিকারা।
আপনার দপ্তরে কিভাবে পালন করা হয়, কি বলবেন আজকের দিনটা?
এটা তো একটা আন্তর্জাতিক ভাষা দিবস হিসাবেই পালিত হয় সারা বিশ্বে, সারা দেশে। ইউনাইটেড নেশনস একটা সময় ঘোষণা করেছিল এবং আমাদের দেশে, আমাদের রাজ্যে, বিশেষ করে আমাদের জেলাতেও আজকে এখানে পালন হচ্ছে। এটা তো একটা মানে শহীদদের, ভাষা শহীদদের স্মরণ করার দিন। একটা বিরল ঘটনা আর কি আমাদের ইতিহাসে, যে ভাষার জন্যে একটা দেশ তৈরি হতে পারে আর কি, এটা এরকম কোথাও কিন্তু আমরা দেখিনি। দেশ ভাগ হয়েছিল 47 সালে, ইন্ডিয়া পাকিস্তান হলো, কিন্তু পাকিস্তানের মধ্যেও ইস্ট পাকিস্তান ওয়েস্ট পাকিস্তান করে অন্য কোনো কারণ ছিল না যে পাকিস্তান দুভাগ হয়ে যাবে। তার কিন্তু মূল কারণ ভাষাই ছিল, বাংলা ভাষা, যেটা নিয়ে কত রক্ত, কত লোকজন নিজের প্রাণ দিয়েছিলেন। সেটাই কিন্তু পরবর্তীকালে ইউনাইটেড নেশন সেটা স্বীকৃতি দিয়েছিল যে এটা আন্তর্জাতিক ভাষা দিবস হিসাবে যাতে উদযাপন হয় এবং সেদিন থেকেই আন্তর্জাতিক ভাষা দিবস হিসাবেই উদযাপিত হয় আর কি এই দিনটা। তো এই দিনটা শুধু আমরা শহীদদেরই স্মরণ করি না, আমাদের যার যেটা মাতৃভাষা আছে আর কি, সেটা যাতে ধরে রাখা যায় এবং কোনো চাপানোর ব্যাপার না, যার যেটা আছে আর কি মাতৃভাষা। আমরা দেখি আর কি দেশে বিভিন্ন প্রান্তে এক এক সময় এক এক রকম, বিশেষ করে আমরা দক্ষিণ ভারতে দেখি যে যাদের মাতৃভাষা ওখানে কারোর কান্নাড় আছে, তামিল আছে, মালায়ালিরা আছেন আর কি। তখন যখন আমরা চাপিয়ে দেওয়ার চেষ্টা করি অন্য যেটা তার মাতৃভাষা নয় আর কি, তখনই কিন্তু বিভেদ হয়। যেখানে আমরা এই মাতৃভাষার মাধ্যমে চাই যে এই সমাজটাকে জুড়ে দেওয়া, মানুষকে জুড়ে দেওয়া, সেখানে এটা কোনো কি বলবো যে ভাগাভাগির কোনো জায়গা হতে পারে না যে ভাষা নিয়ে ভাগাভাগি হচ্ছে। যার যে মাতৃভাষা আছে আর কি, সেটা সে প্রয়োগ করুক, তার প্রচার করুক, তার প্রসার করুক এবং আমরা সবাই যেন আমাদের মাতৃভাষাকে এগিয়ে নিয়ে যেতে পারি আর কি, এটাই আমাদের লক্ষ্য, এই দিনের লক্ষ্য।
শালবনীতে কচিকাঁচাদের নিয়ে উন্মাদনা সহকারে পালিত হল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। নিজের ভাষায় কথা বলার এবং শিক্ষার অধিকার রক্ষায় যে আন্দোলন ছাত্রছাত্রীদের রক্তে রাঙা, শিক্ষাঙ্গনের কচিকাঁচাদের প্রতিস্পর্ধার সেই দিনটিকে যথাযোগ্য মর্যাদায় পালিত হল শালবনীর বিভিন্ন সংস্থা এবং বিদ্যালয়ের তরফে। রাধামোহনপুর আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ে অড়াম্বন অনুষ্ঠানে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয় ভাষা শহীদদের স্মরণে। তবে মূল কর্মসূচি হয় পশ্চিমবঙ্গের বর্তমান সময়ের আলোচিত কবি ও প্রাবন্ধিক নির্মাল্য মুখোপাধ্যায়ের সঞ্চালনে বুইচা প্রাথমিক বিদ্যালয়ে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট শিক্ষানুরাগী সন্দীপ সিংহ, তন্ময় সিংহ, সুব্রত সানি, রামসরোজ মুখার্জি, নির্মল মান্ডি সহ অন্যান্যরা। ছাত্রছাত্রীরা নাচে গানে কবিতা ও বক্তব্যের মাধ্যমে এই দিনটির গুরুত্ব তুলে ধরেন। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা পারুল হাঁসদা এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকারা অনুষ্ঠানের শেষে প্রীতি ভোজেরও ব্যবস্থা করেছিলেন।
সংবাদ এখন এ পর্যন্তই। দেখতে থাকুন RB Bangla, খবর যেখানে হাতের মুঠোয়।